হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আগের ব্লগটা যেখানে এন্ড করেছিলাম তারপর থেকে আবার আজকের ব্লগটা শুরু করেছি। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি হাটে, তোমাদেরকে বলা কথা মতো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওখানে একটু বসে আমরা এখন চলে এলাম এই হাটটাতে। তো মেঘ কিন্তু একদম ঘনিয়ে এসছে, জায়গাটা খুব সুন্দর, আর মেঘ করাতে আরও সুন্দর লাগছে জায়গাটা। হাওয়াও দিচ্ছে কিন্তু বৃষ্টি চলে।
দেখো এখানে কিন্তু বসা শুরু করে দিয়েছে মানুষজন, আর কি সুন্দর জিনিসপত্র সব। এখান থেকে আমি আমার গোপালের জন্য একটা কিছু কিনবো।
আবার গুটিয়ে নিয়ে যাও।
দিদি, এই হাটটা প্রতি শনিবার শনিবারই বসে?
হ্যাঁ, শনিবার রবিবার।
শনিবার রবিবার কটা থেকে কটা?
4টা থেকে 9টা অবধি।
আচ্ছা, এই হাটটার কোনো নাম আছে? পোড়ামাটির হাট। ও,
এই দেখো।
যে কোনো একটা নাও।
হবে?
হ্যাঁ?
হুম।
এই দেখো আমার
বাহ বাহ বাহ, খুব সুন্দর পছন্দ না? হ্যাঁ, তোমার যেটা পছন্দ সেটাই নাও। এগুলো 20 করে?
এটা 30 টাকা, এটা
20 দেবো? হ্যাঁ, বলছি 20 দিতে হবে।
একটু কেনাকাটা শুরু করবোই কি বৃষ্টি চলে এলো। দেখো বিশাল বৃষ্টি, যেখানে দোকানে দাঁড়িয়েছিলাম সেখানেও জল ঢুকে গেল। তো নিরু পার্কিং থেকে গাড়িটা নিয়ে এলো। তো গাড়িটা নিয়ে আসার পর নিরুকে বললাম যে কিছুক্ষণ দাঁড়াও, দেখো যদি বৃষ্টিটা ছেড়ে যায় তো ভালো হয়। তো দাঁড়ালো কিন্তু দেখো বৃষ্টি ছাড়ার কোনো নাম নেই। তাই আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। খুব মন খারাপ নিয়েই বেরোচ্ছি, কারণ তোমরা তো জানো যে আমি কেনাকাটা কত করতে ভালোবাসি। তো হলো না, জানি না এবার হবে কি না। তো চলো এখান থেকে এখন যাচ্ছি মন খারাপ নিয়ে কামারপুকুর। তো তার আগে কিছু জায়গা আছে থাকার, তো সেখানে যদি রুম পেয়ে যাই আমরা তো সেখানে থাকবো, আর তাছাড়া ডাইরেক্ট আমরা চলে যাব কামারপুকুরে। তো বৃষ্টিটা সত্যি মন খারাপ করে দিল। সবাই আমরা তাড়াতাড়ি করে সাইট সিনগুলো করে খাবার দাবার খেয়ে রেস্টও নিলাম না, একটু বসেই 10-5 মিনিট বসেই আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম যে না হাটটা ভালো করে ঘুরতে হবে, তারপরে যদি পারি তো একটু কামারের বাড়িও যাব, শাড়ি কিনবো। তো কিন্তু হলো না। তো সত্যি খুব মন খারাপ লাগছে। আর রাসমঞ্চ দিয়ে বেরোচ্ছি আমরা এখন। এই দেখো রাসমঞ্চটা আরেকবার দেখে নাও।
তো এখন আমি আবার নেমে পড়েছি, তার কারণ এখানে একটা বনশ্রী বলে জায়গা আছে, মানে বনের মধ্যে বনের অনেকটা জায়গা কেটে নিয়ে বনলতা যেমন সেরকম এখানে কতগুলো রুম আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো ভাবলাম দেখি যদি ভালো লাগে তো এখানে থাকা যেতে পারে, কারণ আমরা তো থাকবোই আজকে বাইরে, তাহলে এইখানে জায়গাটা যদি পছন্দ হয় তো এখানে থেকে যাব। তো চলো দেখা যাক ভেতরটা।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까? 따뜻한 모닝커피의 향기가 오늘 하루도 날 기대하게 만드는 걸. 우리 오늘은 또 어떻게 지낼까? 너를 바라만 보고 있어도 좋아. 아무 말도 하지 않아도 난 좋아. 너의 눈만 바라봐도 내 모든 걸 다 알 것 같아. 우린 너무 완벽하게 모든 게 다 잘 맞아서 가끔 난 걱정이 돼. 네가 날 떠나가 버릴까 봐. 쓸데없는 다른 걱정 따윈 생각하지 말기로 해. 오늘은 우리 기다렸던 데이트 날.
তো বনশ্রীতে আমরা গেলাম, তো ওখানে রুম ঠিক অ্যাভেলেবেল নেই, কিন্তু জায়গাটা বেশ সুন্দর ছিল। তো যাই হোক, আমরা ওইখান থেকে বেরিয়ে পড়লাম। বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে, যেখানে যাচ্ছি সেখানেই বৃষ্টি পাচ্ছি। আর এখন আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি কামারপুকুরে।
এখন আমরা চলে এসেছি জয়রামবাটিতে। তো জয়রামবাটিতে এসে আবার বৃষ্টি, আর আমরা যেখানে যাচ্ছি বৃষ্টি আমাদের পিছে ছাড়ছে না। তো এসে একটু চুল টুল ছাড়িয়ে আবার বেরিয়ে পড়েছি, তার কারণে মন্দিরে যাচ্ছি এখন সারদা মায়ের দর্শনে। তো এখানে বেশ বাজারের মধ্যে বেশ সুন্দর হোটেলটা, আমাদের ভালো লাগছে। কিন্তু সারাদিনের পর এখন খুব ক্লান্ত। তো এই দেখো বাজার, অনেক কিছু আছে, পারলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সামনে মন্দির, ওই মন্দির দেখো, চলো। মন্দির যেমন সামনে, আর দুপাশারি দেখো কি সুন্দর দোকান, যেগুলো আমার খুব ফেভারিট।
দেখো কত লোক, আর কিছুক্ষণই খোলা থাকবে, তারাই আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, লেট না করে।
ভেতরে চলে এলাম আর এখন উপাসনা চলছে, অনেকটা ভিড় রয়েছে সামনে। আর এখানে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, আমি এখানে কোনো শ্যুট করব না। তো বেশ ভালো লাগছে জায়গাটাও। তো আজকে রাতে পুরো জায়গাটা ঘোরা হবে না, কাল সকালে ঘুরবো। আজকে শুধু উপাসনা দেখবো, মানে শুনবো, মায়ের দর্শন হবে, তারপর আমরা আবার হোটেলে চলে যাব। তো চলো, আশা করবো এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও ভুল ত্রুটি হলে ক্ষমা করো। পরের ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।